টানা বর্ষণ ও ভারতের উজানের পানিতে ফেনীর পরশুরাম ও ফুলগাজীতে মুহুরী ও সিলোনিয়া নদীর বেড়িবাঁধের 10 স্থানে ভাঙনের সৃষ্টি হয়েছে। এতে বন্যার পানিতে অন্তত 20টি গ্রাম প্লাবিত হয়েছে। ভারী বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পানির ফলে ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলায় বন্যার পরিস্থিতির আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে 4 দিনের টানা বৃষ্টিপাতে উপকূলীয় অঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষেরা। সোমবার ভোর থেকে সূর্যের দেখা মেলেনি। মঙ্গলবার দিনভর বৃষ্টি ছিল। জীবন ও জীবিকার তাগিদে বৃষ্টি উপেক্ষা করেই ঘর থেকে বের হয়েছেন মানুষ। তবে কি গত বছরের মতো আবারও ভ*য়াবহ বন্যার সম্মুখীন হবে বাংলাদেশ? কি বলছেন আবহাওয়াবিদরা, সেসব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশে সাধারণত জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বন্যাপ্রবণ সময় হিসেবে ধরা হয় এবং বাংলাদেশের প্রেক্ষাপটে জুলাই হল সবচাইতে বেশি বৃষ্টিপ্রবণ মাস। ফলে এই সময় মৌসুমী বায়ু সক্রিয় থাকার কারণে প্রচুর বৃষ্টিপাত হয় এবং নদীগুলোর পানি ধারণ ক্ষমতা বেড়ে গিয়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়। গত বছরও ওই সময়ের মাঝেই অর্থাৎ আগস্টে নজিরবিহীন বন্যা হয়েছিল বাংলাদেশে। তখন দেশের বিভিন্ন জেলায় কয়েক লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রাণহানিও হয়েছে। আবহাওয়ার সার্বিক পর্যবেক্ষণে বলা হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তীর্ণ রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সক্রিয় ও অন্যত্র মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এই লঘুচাপটি আরও কমপক্ষে 48 ঘন্টা অর্থাৎ বুধ ও বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা ও সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কারণ হতে পারে। বাংলাদেশে এখন যে বৃষ্টিপাত হচ্ছে তা থেকে বন্যা হতে পারে কিনা এমন এক প্রশ্নের জবাবে বিবিসি বাংলাকে এক সাক্ষাৎকারে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র ও আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বন্যার কোনো সম্ভাবনা আপাতত নেই। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান বলেন, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হলেও প্রধান নদীগুলোর পানি বিপদসীমার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। তাই আগামী 3 দিনে বন্যার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তাই এ সময় চট্টগ্রামের প্রধান নদ নদীর পানি বাড়তে পারে জানিয়ে তিনি বলেন, ব্রহ্মপুত্র, যমুনা, গঙ্গা, পদ্মা, সুরমা, কুশিয়ারা কোনটির পানি বিপদসীমা অতিক্রম করেনি। শুধু ফেনীর মুহুরী, চট্টগ্রাম বান্দরবানের সাঙ্গু সতর্ক সীমায় প্রবাহিত হওয়ার সম্ভাবনা আছে। তবে বৃষ্টিপাত 48 থেকে 72 ঘন্টায় কমে গেলে পানিও কমে যাবে। তার মতে, আমাদের অববাহিকায় বন্যা পরিস্থিতি নেই। আসাম, ত্রিপুরা, মেঘালয়, বিহার, উত্তরপ্রদেশে বন্যা নেই। এই কারণে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এদিকে আবহাওয়াবিদ আফরোজা সুলতানাও বলেন, এখন পর্যন্ত বন্যার সম্ভাবনা দেখা যাচ্ছে না, কারণ বৃষ্টি আমাদের উত্তর দিকে হচ্ছে না, পশ্চিম দিকে হচ্ছে, তাই বন্যার প্রবণতা কম। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের সর্বশেষ পূর্বাভাসেও জানানো হয়েছে, চট্টগ্রাম বিভাগের ফেনী, সাঙ্গু, হালদা, সাঙ্গু ও মাতামুহুরী নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। তবে এসব নদীর পানির মাত্রা আগামী একদিন বৃদ্ধি পেয়ে পরে স্থিতিশীল হতে পারে। এদিকে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত হয়ে আছে পাকিস্তান এবং আমেরিকা।